আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো দার্জিলিংটা অল্প সময়ের মধ্যে কি করে ঘোরা যায়, কম খরচায় কোথায় কি খাওয়া দাওয়া করা যায়, সবকিছু তোমাদের এই ভিডিওর মধ্যে থাকবে। আর ফাইনালি তোমাদেরকে নেপালে আজকে welcome. আমরা তো এখন নেপালে রয়েছি, চলো নেপালটা ঘুরে দেখি। আগে তো এই জায়গাগুলো দিয়ে সব দোকানপাট ছিল, কিন্তু এখন একটা কোনো দোকানপাট নেই, পুরো ফাঁকা জায়গাটা। মার্কেট আর মন্দির হচ্ছে, মার্কেট মন্দির 300। ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় 12টা, আর আমরা ফাইনালি এখন নেপালে এন্ট্রি করতে চলেছি। আমাদের এন্ট্রির জন্য আধার কার্ড লেগেছিল, আর কিছুই লাগেনি। ফাইনালি আমরা এন্ট্রি করলাম নেপালে। Good morning, morning from Nepal. এখন আমরা দাঁড়িয়ে আছি নেপালে। ঘড়ির কাঁটায় 12টা বাজে। গুড মর্নিং বলাটা ঠিক উচিত না, তাও বললাম যে ভিডিওটা শুরু করলাম আজকের গুড মর্নিংটা নেপাল দিয়ে। এগুলো হচ্ছে গ্রসারি শপ, তার সাথে কিন্তু এই সাইডে ওয়াইন শপও রয়েছে, একদম দুটো কিন্তু একসাথে। অসাধারণ দেখলাম। আর এখানে কিছু আলাদা আলাদা ব্র্যান্ড রয়েছে যেগুলো স্পেশালি নেপালের। নেপালে ঘোরার জন্য দু তিনটে জায়গা আছে, যেমন হচ্ছে মার্কেট, মন্দির, আরও অনেক কিছু রয়েছে। কিন্তু আমরা পায়ে হেঁটেই চয়েস করলাম, কারণ হচ্ছে যেহেতু ভালো করে ঘুরবো সেই কারণে পায়ে হেঁটে ঘোরাটাই ভালো। যেতে আমাদের 1 থেকে 1.5 কিলোমিটার লাগবে, আসতেও প্রায় তাই, মোটামুটি প্রায় 3 কিলোমিটার রাস্তা। গাড়িতে বলছিল 300 টাকা, আমরা ভাবলাম 300 টাকাটা বড় কথা নয়, একটু পায়ে হেঁটে ঘুরি তাহলে হয়তো ঘোরাটা আরও বেশি ভালো হবে, সব কিছু ভালোভাবে দেখাতে পারবো। সেই কারণে আমরা চয়েস করলাম পায়ে হেঁটে ঘোরাটা।
গাড়িতে গেলে দাঁড়াতে পারবো না, এদিকে ওদিকে সবাই বলবে যে চলো চলো তাড়াতাড়ি চলো,
ঠিক, আমরা গাড়িতে গেলে বেশিক্ষণ হয়তো দাঁড়াতে পারবে না, মেন মেন জায়গাগুলো তো দাঁড়াতে দেবে, কিন্তু আমরা চাইছি মেন মেন জায়গাগুলো তো মেন মেন জায়গাগুলো তো দাঁড়াবোই, তার সাথে আশেপাশগুলো পায়ে হেঁটে ভালো করে ঘুরবো।
তাহলে সব জায়গাগুলো বন্ধ হয়ে যাবে।
সেই কারণে আমরা
মাম্মা ওখানেই দাঁড়িয়ে আছে।
চয়েস করলাম যে পায়ে হেঁটে ঘোরার জন্য। আমরা যেহেতু নেপালে এন্ট্রি করেছি সেই কারণে আমাদের ফোনের টাওয়ার ধরছে না, একদম ফোনের টাওয়ার তো নেই। এখানে যদি নেপালের সিম হয় তাহলেই একমাত্র ফোনের টাওয়ার ধরবে। আমাদের অনেকক্ষণ আগে চেকপোস্টের ওখানে আমাদের ফোনের টাওয়ার চলে গেছে।
ওখানে একটা হোটেল আছে, ওখানেই লেখা ছিল যে ওয়াইফাই।
হ্যাঁ, এখানে নেপালি ওয়াইফাই নিলে সেটা আলাদা বিষয়, কিন্তু কোনো ফোনের টাওয়ার ধরছে না এখানে। মার্কেট ইয়াসে কিতনা দূর হে? নিচে
10 মিনিট বানা।
10 মিনিট। বাহ বাবা,
Bye bye.
Bye bye.
See you.
আজকের ভিডিওতে বলবো একদিনে কিভাবে নেপাল ঘুরবে, সেই সম্পূর্ণ তথ্যটা আজকে এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো।
তুই বলি আমরা কেন হেঁটে হেঁটে এসেছি, এইসব সুন্দর জায়গাগুলো দেখবো বলে আমরা কিন্তু হেঁটে হেঁটে এসেছি। গাড়ি করে তো আসাই যায়, মাত্র 150 টাকা বা 300 টাকাতে আমরা যাতায়াত করে ফেলতে পারবো, কিন্তু তাও আমরা হাঁটাটা চয়েস করেছি। আর এখানে একটা মন্দির আছে, এইখান থেকে এইটুকুনিকে এই মন্দির দেখার জন্যই 300 টাকা নিয়ে নিত, আমরা পায়ে হেঁটে চলে এসেছি। মন্দিরের বাইরেটা তো ঘুরলাম, এখন চলো একটু ভেতরটা ঘুরে দেখা যাক। ভেতরটা তো এখান থেকে ঠাকুর দেখালামই, চলো যাওয়া যাক একটু মন্দিরের ভেতরে। বেশ খুব সুন্দর মন্দিরটা, সত্যি বলতে এসে তো বেশ ভালো লাগছে। আর এখানেই রয়েছে হনুমানজির মূর্তি, দেখি এই জায়গাটা। আর ফাইনালি আমরা চলে এসেছি মার্কেটে, দু একটা দোকান ঘুরলাম, জিনিসের যে পরিমাণে দাম সে আর কি বলবো, এর থেকে ওই বর্ডারের ওখানে দামটা তাও কম। সত্যি বলতে প্রচুর দাম জিনিসের যা দেখলাম।
একটা মাশমেলো নিয়েছিলাম 30 টাকা।
হ্যাঁ, আর ইয়েগুলোর ওই ছোটো ছোটো ইয়েগুলোর তো বেশ ভালো দাম চাইছিল, তাই না?
হুম।
ইয়ে কে চিজ?
গুন্দ্রুক চাকো।
ফাইনালি অবশেষে এখান থেকে এসেই একটা ছোট চুম্বক কিনলাম, বেশ ভালো ছিল, দামও খুব একটা বেশি নেয়নি। আপাতত আর কিছু কেনার মতো ছিল নয়। ইয়ে কে চিজ? ও ইয়াককে থেকে বানাতে না। ফাইনালি আমাদের তো নেপাল থেকে ঘুরে আসা হয়ে গেছে, এখন আমরা চলে যাবো দার্জিলিং। ওয়েদারটা তো বেশ সুন্দর করেছে, দেখা হচ্ছে দার্জিলিং এর পথে। পাহাড়ে এসে আজকে দুপুরের খাওয়া দাওয়া মিক্স রাইসের সাথে চিকেন কষা।
দারুণ খেতে।
বল, চিলি চিকেন পাওয়া যায়নি, শেষ হয়ে গেছে। আমরা লাস্টে
আমরা ভেবেছিলাম চিলি চিকেন অর্ডার করবো, কিন্তু চিলি চিকেনটা পাওয়া যায়নি। তাতে কী হয়েছে, চিকেন কষাটা যা করেছে খেতে কোনো অংশে কম নয়, বেশ ভালো লাগছে, দামটাও রিজনেবল।
সত্যি বলতে আমরা দুপুরে এরকম জায়গাতেই খাওয়া দাওয়া হচ্ছে যেখান থেকে বসে একদম বাতাসিয়া লুপের টয় ট্রেনটা দেখা যাচ্ছে। ফাইনালি আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা রয়েছে হচ্ছে বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করেছি। এখানে আগেও আমরা যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম সেই কারণে আমরা এই জায়গাটাই চয়েস করেছি। এখন আমরা যাচ্ছি বাতাসিয়া লুপ থেকে, দার্জিলিংয়ের দিকে। এখান থেকে দার্জিলিং রাস্তাটা খুবই কম, কিন্তু মেন কথা এত পরিমাণে জাম, শুনছি নাকি সময় অনেকক্ষণ লেগে যাবে। দেখা যাক কতক্ষণ লাগে এখান থেকে দার্জিলিং। আর সত্যি বলতে দার্জিলিংয়ের এই রাস্তায় সাইড দিয়ে টয় ট্রেনের পথটা এতটা সুন্দর লাগে কি বলবো, আর টয় ট্রেন গেলে তার থেকে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে কিন্তু সামনে একদম স্পিড লিমিট লাগানো আছে, এদিক থেকে ওদিক হলে একদম ফাইন, কেউ আটকাতে পারবে না। আরেকটা বিশেষ জিনিস যেটা হচ্ছে দার্জিলিংয়ে গাড়ি পার্কিং করাটা খুব সমস্যা, সেটাও আমি আশা করি তোমাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে দার্জিলিংয়ে বাইক নিয়ে আসলে কোথায় তোমরা সুন্দরভাবে পার্কিং করতে পারবে। আর দেখাবো যেটা হচ্ছে ক্যাভেন্টার্স রাস্তার পাশ দিয়ে একদম নেমে যাবে, ওখান থেকে কিছুটা চলে আসলেই এখানে দেখবে কয়েকজন থাকে, হ্যাঁ, তারা রয়েছে এখানে পার্কিং করার জন্য। আর এই হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা, খুব সুন্দর একটা জায়গা রয়েছে, এখানে গাড়িটা পার্কিং করে দেবো।